আসসালামু আলাইকুম। University of Kalyani B A third semester যারা দর্শন মাইনর আছে তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে। এই ভিডিওতে আলোচনা করবো পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো। এবং এই ভিডিওটা তোমাদের যে পিডিএফ, পিডিএফের সমস্ত কোশ্চিন, কয়েকটা কোশ্চিন ছাড়াই কিন্তু ফুল ভিডিওটা বানানো হয়েছে ফুল পিডিএফের উপর ডিপেন্ড করে। এবং যে কয়েকটা কোশ্চিন বলছে কোশ্চিনগুলো নিতে গেলে তোমাকে পেমেন্ট করতে হবে এবং সেই কোশ্চিনের জন্য তোমাদের দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। দেড়শো টাকা তোমরা ফুল পিডিএফ করে পেয়ে যাবে, যেখানে পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর সমস্ত কিছুই পাবে। এবং এখান থেকে তোমরা নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পেয়ে যাবে। তোমরা সকলেই জানো যে আমাদের চ্যানেলকে ফলো রেখে যারা আমাদের কাছে যারা নোট সংগ্রহ করে পড়াশোনা করছো বা পরীক্ষা দিও, তারা কি জানো যে কী পরিমাণে কমন আসে। এবং যারা চ্যানেল নতুন সদস্য তারাকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সঙ্গে যুক্ত হবে, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পোস্ট করা হয়। তোমরা চাইলে প্রোফাইল চেক করতে পারো এবং আমরা যেভাবে প্রশ্ন কোশ্চেন অ্যান্সার দিই সেভাবে তোমরা গোটা ইউটিউব খুঁজলে কিন্তু এইভাবে তোমরা দেবে না, কারণ এই চ্যানেলটা বানানো হয়েছে একদম হেল্পফুল চ্যানেল। এবং যে আমরা টাকাটা নিচ্ছি সেই টাকাটা আমরা যে টাইপিং খরচ সেই খরচটাই তোমাদের সঙ্গে নিচ্ছি, যাতে তোমাদের আমাদের তোমাদের হেল্প হয় এবং আমাদেরও যেন টাইপিং খরচটা উঠে আসে সেই জন্য, ঠিক আছে। এবং যে ভিডিওটা দিচ্ছি সেগুলো তোমাদের হেল্পের জন্য। এইভাবে কোনো ইউটিউব তোমরা দেবে না বা বলবে না। আমরা অনেক দিন থেকে তোমাদের দেখতেই পাচ্ছ, আমরা এটা নিয়ে তোমাদের তিন থেকে চার বছর ধরে আমরা কিন্তু এইভাবে দিচ্ছি ভিডিও, এবং আমাদের এই থেকে তোমরা অনেকেই কিন্তু ভালো র্যাঙ্কিং করেছো এবং করছো এখনও, এবং তোমাদের অনেকটাই হেল্প হচ্ছে। সেই হিসাবে তোমরা এই পিডিএফ কপি সংগ্রহ করে পড়াশোনা করতে পারো। আমাদের এই একটাই নম্বর, এই অফিসিয়াল নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তোমরা ফুল পিডিএফ কপি সংগ্রহ করে নাও। পরীক্ষা দেরি নেই, তোমরা সকলেই জানো যে তোমাদের রুটিন পাবলিশড হয়ে গেছে, কবে কি পরীক্ষা এ টু জেড সেই সমস্ত ভিডিও পোস্ট করা আছে। এবং আরও ইত্যাদি যদি আপডেট নিতে হয় তাহলে যে চ্যানেল গ্রুপ হোয়াটসঅ্যাপ, সেই গ্রুপে তোমরা অ্যাড হতে পারো। সেই লিঙ্ক আমরা ডিসক্রিপশন দিয়ে দিয়েছি এবং কমেন্ট সেকশনও দেওয়া আছে, তোমরা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা যুক্ত হতে পারো। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা বন্ধুদের শেয়ার করে দেবে এবং তোমাদের নেক্সট ভিডিও কী লাগবে সেটা তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সেই সাবজেক্টের ভিডিও খুব শীঘ্রই চলে আসবে। আশা করি তোমাদের থার্ড সেমিস্টারের মেজর মাইনর এসসি সমস্ত সাবজেক্টে কিন্তু ভিডিও পোস্ট করা হয়ে গেছে এবং যেগুলো পোস্ট করা হয়ে হয়নি সেগুলো আমাদের কাছে আছে, কিন্তু সেগুলো আর পোস্ট করা যাবে না। এবার তোমাদের ফার্স্ট সেমিস্টারগুলো ভিডিও পোস্ট করব। তো যারা নিতে চাও তারা স্ক্রিনের নম্বর থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করার জন্য এস এম এস করতে পারো। পিডিএফ মূল্য মাত্র দেড়শো টাকা, দেড়শো দেড়শো টাকার ভিতরে তোমরা ফুল পিডিএফ পেয়ে যাবে, যেন পাঁচ দশ দুই সমস্ত কোশ্চেন অ্যান্সার থাকবে, যেগুলো ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আজকে তো ভিডিও এইটুকুই, আর বেশি কথা বলছি না কারণ পড়তে অনেক অসুবিধা হতে পারে বকলে, সেই জন্য হালকা মেরে দিয়েছি। তোমরা ভালো করে পড়াশোনা করো এবং তোমাদের কোনো যে বুঝতে অসুবিধা অবশ্যই তোমরা কমেন্টকে জানাও, আশা করি সেই কমেন্ট রিপ্লাই খুব শীঘ্রই পেয়ে যাবে। Thanks for watching all friends.